আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক টেস্টি হয়েছে।
এই আয়োজনের মধ্যে একজন সাবেক চেয়ারম্যানও আছে।
ভালো, ভেরি গুড।
আমি মনে প্রাণে দোয়া করি আল্লাহ তোমাদেরকে আরো অনেক বড় করুক।
যেহেতু উনি এখানে পড়ালেখা করছেন সৌদি আরবে, আশা করি উনি হুজুরের মতো ওই ঠিক মতো হজ কাফেলা পরিচালনা করতে পারবে ইনশাআল্লাহ ভবিষ্যতে।
আমাদের লক্ষ্মীপুরে অফিস রয়েছে, চট্টগ্রামে অফিস রয়েছে, ওই সমস্ত অফিসে যোগাযোগ করলে ইনশাআল্লাহ ওনারা আমাদের সাথে যেতে পারবে।
আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি আমাদের সেই দুপুরের প্রিপারেশনের পরে আমাদের যে বিশেষ অতিথিদের জন্য আমরা দুপুরবেলা এত কষ্ট করে রান্না করেছিলাম, আজকে আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন যে তারা সবাই এনজয় করতেছে। একটা মিস কমিউনিকেশনের কারণে আমাদের আরও কিছু হাজিগণ আমাদের এই আজকের এই আয়োজনে অংশগ্রহণ করতে পারে নাই। তারপরে যারা আসছে এখানে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে আমার যে শ্রদ্ধেয় হুজুর আছে, আমি তাকে জিজ্ঞেস করবো যে আজকে খাবারটা কেমন হয়েছে।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক টেস্টি হয়েছে, প্রত্যেকটা আইটেমে মজা হয়েছে। শুকরান।
আপনারা এখানে যেই মানুষগুলো দেখতে পাচ্ছেন সবাই হচ্ছে আলমাদানী হজ কাফেলার। আঙ্কেল, খাবারটা কেমন হয়েছে?
ভালো, ভেরি গুড।
ভালো হয়েছে না?
ভালো হয়েছে, হ্যাঁ, অনেক ভালো।
মাশাআল্লাহ। আমাদের এখানের এই আয়োজনের মধ্যে একজন সাবেক চেয়ারম্যানও আছে, সো আমি চেয়ারম্যান সাহেবের কাছ থেকে তার পরিচয়টা জেনে নিব।
আমি মোহাম্মদ আব্দুল হান্নান মিয়া, চাঁদপুর ফরিদগঞ্জ দশ নং গোবিন্দপুর দক্ষিণ ইউনিয়ন আমার বাড়ি। আমি সাবেক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলাম, এবছর আর নির্বাচন করি নাই। সব ছেড়ে দিয়ে হুজুরের সাথে কথা হলো আমাদের মহফিলে। তা আমি মাদানী হজ কাফেলার সাথে আমার দেশের সবাইকে না জানিয়ে না বলে আমার খুব অন্তর থেকে মাদানী হজ কাফেলায় আসার খুব ইচ্ছা প্রকাশ করছি যে আমি হুজুরের সাথে হজ করব এই নিয়ত করে।
আচ্ছা, হজ করতে আসবে।
আমি তো ঢাকাতে থাকি, ঢাকাতে আমার অনেক লোকজন আছে, বন্ধু বান্ধব এই কাজ করে। তারপরে হুজুরের মায়ায় বা হুজুরের সাথে আসলে আমি অনেক ভালোভাবে হজটা করতে পারবো।
আচ্ছা
এই বিধায় আমি আমাদের সৈয়দ সাহেব হুজুর, আনোয়ার হুজুর সাহেব, ওনার সাথে আসছি।
আচ্ছা,
হজ করার যে একটা তৃপ্তি বা হজ করার যে নিয়ম, হজ করার যে দোয়া দুরুদ, কোথায় কোন সময় কোনটা পড়ব, এটা আমরা অনেকে পারি না, অনেকে হয়তো ভুলে যাই, কিন্তু হুজুর সাথে থাকাতে আশা করি আমাদের কোথাও কোনো ভুল হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
পরিপূর্ণভাবে তৃপ্তি ভরে হজটা মনে করেছি।
সহকারে।
আমার কাছে খুব ভালো লাগলো হুজুরের সাথে হজ করে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আপনাদের সবার হজ আল্লাহ কবুল করুক।
এত ভালো আচরণ, এত সুন্দর কথাবার্তা, এত সুন্দর খাওয়া দাওয়ার ব্যবস্থা, এটা অনেক দিন পর্যন্ত আমরা আসলে এটা উপলব্ধি করতে পারি না।
আলহামদুলিল্লাহ, দোয়া
আমি মনে প্রাণে দোয়া করি আল্লাহ তোমাদেরকে আরো অনেক বড় করুক, সেটা আমি আমার ছাত্রদেরকে দোয়া করছি।
আমার সাথে আরেকজন শ্রদ্ধেয় হাজিও আছে, আমি তার কাছ থেকে জানতে চাইবো তার হজের অভিজ্ঞতা এবং আজকের এই আয়োজন।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাদেরকে, আপনারা এত কষ্ট করে আমাদের জন্য আপ্যায়নের ব্যবস্থা করছেন। হাজিরাও খুশি, ঘরোয়া পরিবেশ আপনারা যেভাবে রান্না করে কষ্ট করে আনছেন এই জন্য আবারও মোবারকবাদ। হুজুরের সাথে আমাদের অনেক দিনের পরিচয়, আমরা একসাথে আজকে প্রায় দশ বারো বছর ধরে আছি। হুজুরের সাথে হজ করতে পারে মনে করেন অন্যরকম, আপনার অন্যরকম বলতে যেমন শিরিক মুক্ত কাফেলা বলতে গেলে এই আলমাদানী হজ গ্রুপ।
আচ্ছা,
এই জন্য হুজুরকেও ধন্যবাদ, ওনার যে এই বয়সে এসে আমাদের জন্য এত কষ্ট করতেছে, মানুষদেরকে সেবা দিতেছে, এটার জন্য আমরা ধন্যবাদ জানাই। আর ওনার বড় সাহেবজাদা এখন হুজুরের দায়িত্ব আস্তে আস্তে নিচ্ছে, ওনাকেও ধন্যবাদ, যেহেতু উনি এখানে পড়ালেখা করছেন সৌদি আরবে।
হ্যাঁ,
আশা করি উনি হুজুরের মতো ওই শিখ মতো হজ কাফেলা পরিচালনা করতে পারবে ইনশাআল্লাহ ভবিষ্যতে।
সবশেষে আমার সামনে আপনারা যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আলমাদানী হজ গ্রুপের এমডি সৈয়দ আনাস জাবেরি আলমাদানী। সো আমি হুজুরকে একটু জিজ্ঞেস করব যে কেউ যদি আলমাদানী হজ ট্রাভেলসের মাধ্যমে হজ করতে আসতে চায় তাহলে তারা কিভাবে এই ট্রাভেলসের মানুষদের সাথে যোগাযোগ করবে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলমাদানী ট্রাভেলস উনিশশো সাতানব্বই সাল থেকে শুরু করে এই পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে হজের খেদমতটা দিয়ে আসছে এবং সূচনা লগ্ন থেকেই আমার আব্বা হুজুর হাফিজাহুল্লাহ এটা পরিচালনা করে আসছেন। আলহামদুলিল্লাহ, আমাদেরও সুযোগ হয়েছে এই কাফেলার খেদমত করার। প্রতিবারের ন্যায় এবারও আমরা আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দরভাবে সহজে হজ করতে পেরেছি। তো আমাদের এই কাফেলাতে বা এই কাফেলার মাধ্যমে যদি কেউ হজ করতে চায়, সেক্ষেত্রে আমাদের লক্ষ্মীপুরে অফিস রয়েছে, চট্টগ্রামে অফিস রয়েছে। ওই সমস্ত অফিসে যোগাযোগ করলে ইনশাআল্লাহ ওনারা আমাদের সাথে যেতে পারবে। লক্ষ্মীপুর রায়পুর থানা, হায়দরগঞ্জ আমাদের বাড়ি, ওইখানে আমাদের লোকজন আছে, যোগাযোগ করলে আমাদের সাথে তারা হজে যেতে পারবে। আর চট্টগ্রামে হচ্ছে আন্দরকিল্লা শাহী জামে মসজিদ, ওইখানেও আমাদের এই ট্রাভেলসের অফিস আছে, সেখানেও যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমাদের সাথে হজে যেতে পারবে। আমরা আলহামদুলিল্লাহ হজ পরিচালনা করার পাশাপাশি এখন আমরা গত দু বছর ধরে উমরার সার্ভিসটাও দিচ্ছি। প্রায় প্রতি মাসে আমাদের উমরার গ্রুপ আসে এখানে। তো ইনশাআল্লাহ কেউ যদি উমরা করতে চায় আমাদের সাথে যোগাযোগ করলে পারবে ইনশাআল্লাহ।
তো আমি হুজুরদের কন্ট্যাক্ট নাম্বারটা আমার এই ভিডিওর মধ্যে দিয়ে দিব, অবশ্যই আপনারা চাইলে এই কন্ট্যাক্ট নাম্বারটাতে আপনারা হুজুরের সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ হুজুরকে। আর আজকের এই আয়োজনে শ্রদ্ধেয় বড় হুজুর, আমরা তাকে অনেক বেশি মিস করেছি, কিন্তু তার অনুপস্থিতিতে তার বড় ছেলে আমাদের এই আয়োজনটাকে অনেকটাই পরিপূর্ণ করেছে, সেজন্য হুজুরকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি।
আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। মাশাআল্লাহ, আপনাদের এই আয়োজনটা অত্যন্ত সুস্বাদু হয়েছে, একেবারে ঘরোয়া পরিবেশে হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে জাযাকুমুল্লাহ খায়ের, অনেক কষ্ট করেছেন। যদিও ওনারা চেয়েছিল আব্বুর সাথে এটা করার জন্যে, কিন্তু আব্বু তো একটা বিশেষ প্রয়োজনে দেশে চলে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা ছিলাম, অনেক মজা হয়েছে। আল্লাহ তাআলা ওনাদের বরকত দান করুন, ওনাদের রিজিকে বরকত দান করুন, দোয়া করি।
ধন্যবাদ আলমাদানী হজ গ্রুপের সকল হাজিকে এবং যারা এই দুই হাজার চব্বিশ সালে হজ করেছেন তাদের সকলের হজকে আল্লাহ কবুল ও মঞ্জুর করুক, আমিন। আর আমরা যাতে হুজুরের এই যেই হজ কাফেলার যে মানুষগুলো আসবে, হাজিগণ আসবে, তাদের যাতে এরকম প্রতি বছর আমরা যাতে খেদমত করতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, আমিন। আজকে এ পর্যন্তই। সৌদি আরবের মক্কা শহর থেকে আমি Amirul Mahmud. ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আর যারা ইতিমধ্যে আমার পেজটাকে লাইক এবং ফলো করেননি, অবশ্যই লাইক এবং ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।